আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে আজকের খবরের বিশেষ বিশেষ অংশের শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিব কে হচ্ছেন বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী, কোন দেশ কার পক্ষে, আন্তর্জাতিক সমীকরণ ফাঁস। এবং সবশেষে দেখবেন তারিক রহমানকে প্রকাশ্য রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার হুমকি দিলেন রুমিন ফারহানা, গোপন ভিডিও ভাইরাল।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত খবর।
বাংলাদেশের সামনে দাঁড়িয়ে আছে আরেকটি জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে পর্দার আড়ালে ইতোমধ্যেই শুরু হয়ে গেছে বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর এক ভয়ানক খেলা। প্রশ্ন উঠছে, কে বসবে ঢাকার মসনদে, জামায়াতে ইসলামী নাকি বিএনপি? আমেরিকা কাকে ক্ষমতায় দেখতে চায়? ভারতের গোপন কৌশল কার দিকে? চীন কেন হঠাৎ জামায়াতে ইসলামীর প্রতি আগ্রহ দেখাচ্ছে? আর পাকিস্তানই বা কেন গোপনে তাদের ডেপুটি প্রাইম মিনিস্টারকে ঢাকায় পাঠালো? এই প্রশ্নগুলোর উত্তর জানলে আপনি অবাক হবেন, কারণ বাস্তবতা হলো আমাদের দেশের রাজনীতির নিয়ন্ত্রণ এখন আর শুধু আমাদের হাতেই নেই। বিশ্বের নামকরা গোয়েন্দা সংস্থা ও কূটনীতিকরা এখন ঢাকায় ঘাঁটি গেড়েছে। কেউ গোপনে অর্থ ঢালছে, কেউ দিচ্ছে নীল নকশা, আবার কেউ সরাসরি বৈঠক করে নিজেদের অবস্থান জানিয়ে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা ফাঁস করতে যাচ্ছি সেই সব চাঞ্চল্যকর ও গোপন তথ্য, কোন দেশ কার পক্ষে, কার স্বার্থ কোথায় এবং শেষ পর্যন্ত কাদের মুখে ফুটতে পারে বিজয়ের হাসি। পুরো বিষয়টি জানলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ হটকেক, আর এই কেকের ভাগ বাটোয়ারায় বিশ্বের সুপার পাওয়ার দেশগুলো মরিয়া হয়ে উঠেছে। একদিকে আমেরিকা, অন্যদিকে রাশিয়া, একদিকে ভারত, অন্যদিকে চীন ও পাকিস্তান। বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে এক অদ্ভুত ও জটিল সমীকরণ, যা এতদিন ধোঁয়াশায় ছিল, সাম্প্রতিক কিছু ঘটনায় তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। চলুন একে একে দেখে নেওয়া যাক কোন দেশ কার ঘাড়ে হাত রাখছে। শুরুতেই কথা বলা যাক পাকিস্তানকে নিয়ে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর পুনরুত্থান বা ক্ষমতায়নের প্রশ্নে যে দেশটি সবচেয়ে বেশি সক্রিয় তা নিঃসন্দেহে পাকিস্তান। পাকিস্তানের সাম্প্রতিক কিছু নড়াচড়া লক্ষ্য করলেই এর প্রমাণ পাওয়া যায়। বাইরে থেকে মনে হতে পারে পাকিস্তান নীরব ভূমিকা পালন করছে, কিন্তু বাস্তবে ভেতরে ভেতরে অনেক কিছুই ঘটে গেছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র-এর একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে, একসময় বাংলাদেশে ভারতের একচেটিয়া প্রভাব ছিল, পরিস্থিতি ছিল যেন ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো। কিন্তু সেই বাস্তবতা এখন বদলে গেছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ঢাকার বসেই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বর্তমানে অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছে। তাদের এই মিশনের কোডনেম দেওয়া হয়েছে ঢাকা সেল। ভাবুন একবার, ঢাকার বুকেই বসে একটি বিদেশি গোয়েন্দা সংস্থা তাদের নেটওয়ার্ক পরিচালনা করছে। শুধু গোয়েন্দা তৎপরতাই নয়, কূটনৈতিক পর্যায়েও পাকিস্তান সক্রিয়। অভিযোগ রয়েছে, পাকিস্তানের হাই কমিশনার একাধিকবার জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে বৈঠক করেছেন। তবে সবচেয়ে আলোচিত ঘটনা হল পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টারের আকস্মিক ঢাকা সফর।
কোনো সরকারি কর্মসূচি ছাড়াই তিনি ঢাকায় এসে সরাসরি যান জামায়াতে ইসলামীর আমিরের বাসভবনে। সেখানে দীর্ঘ সময় ধরে রুদ্ধদ্বার বৈঠক হয়। একজন উপপ্রধানমন্ত্রীর এভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রধানের বাসায় যাওয়া স্পষ্টভাবে ইঙ্গিত দেয়, পাকিস্তান যে কোনো মূল্যে জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এই অতি তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে কিনা, সেটাই এখন দেখার বিষয়।
পাকিস্তানের বিপরীত মেরুতে অবস্থান করছে ভারত। বাংলাদেশের রাজনীতিতে ভারতের অবস্থান বরাবরই পরিষ্কার ছিল, তবে আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত তাদের কৌশল বদলাতে বাধ্য হয়েছে। বর্তমানে তারা তাদের বাজি ধরেছে বিএনপির ওপর। এর পেছনের কারণও স্পষ্ট। ভারত একটি হিন্দু প্রধান রাষ্ট্র এবং তাদের পররাষ্ট্র নীতিতে ইসলামপন্থী কোনো দলের ক্ষমতায় আসা সবসময়ই উদ্বেগের বিষয়। ভারতের ধারণা, বাংলাদেশের জামায়াতে ইসলামী বা সমমনা কোনো দল ক্ষমতায় এলে তা তাদের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। সে কারণেই মন্দির ভালো হিসেবে তারা বিএনপিকে বেছে নিয়েছে। যদিও ভারত সরকার প্রকাশ্যে কিছু বলছে না, তবে তাদের কর্মকাণ্ডই অনেক কিছু বলে দিচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের একাধিক বৈঠক হয়েছে। এসব হাই প্রোফাইল মিটিং কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ নয়। এর মাধ্যমে স্পষ্ট বোঝা যায়, আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভারত এখন বিএনপির ওপর আস্থা রাখছে। এবার নজর দেওয়া যাক বিশ্বের দুই পরাশক্তি রাশিয়া ও আমেরিকার দিকে। এখানেও চলছে এক বিপরীতমুখী কৌশলের খেলা। বিশ্ব রাজনীতিতে আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী রাশিয়া ঝুঁকেছে বিএনপির দিকে। সরাসরি কোনো ঘোষণা না দিলেও তারেক রহমানের সঙ্গে রাশিয়ার হাই কমিশনের সাম্প্রতিক বৈঠক মস্কোর অবস্থান স্পষ্ট করে। অন্যদিকে আমেরিকার ভূমিকা সবচেয়ে রহস্যজনক। গণতন্ত্র ও মানবাধিকারের কথা বললেও তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। রাশিয়া যেখানে বিএনপিকে নীরব সমর্থন দিচ্ছে, সেখানে আমেরিকা কার্যত জামায়াতে ইসলামীকে একটি গ্রিন সিগন্যাল দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। ইউরোপীয় ইউনিয়নের প্রায় সব দেশের হাই কমিশনারদের জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে সাম্প্রতিক বৈঠক এই ধারণাকে আরও শক্তিশালী করেছে। বিশ্লেষকদের মতে, আমেরিকার ইঙ্গিত ছাড়া পশ্চিমা কূটনীতিকরা এভাবে জামায়াতের সঙ্গে প্রকাশ্যে ও ঘন ঘন বৈঠক করতেন না। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের দফায় দফায় যুক্তরাষ্ট্র সফর, সেখানকার প্রোটোকল এবং উচ্চ পর্যায়ের বৈঠকগুলো একটি স্পষ্ট বার্তা দিচ্ছে। ধারণা করা হচ্ছে, আমেরিকা জামায়াতে ইসলামীকে ক্ষমতার অংশীদার বা ক্ষমতাসীন শক্তি হিসেবে দেখতে একটি ব্লু প্রিন্ট তৈরি করছে। এই কৌশলের পেছনে আমেরিকার উদ্দেশ্য কি? তারা কি দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমাতে জামায়াতকে ব্যবহার করতে চাইছে? প্রশ্নগুলো এখন জোরালো হয়ে উঠেছে।
চীনও এ খেলায় পিছিয়ে নেই। ভারত যেখানে যায়, চীন সাধারণত তার উল্টো পথে হাঁটে। ভারত বিএনপির দিকে ঝুঁকেছে এবং আওয়ামী লীগের সঙ্গে তাদের অতীত সম্পর্ক ছিল। এই বাস্তবতায় চীন নতুন মিত্র হিসেবে জামায়াতে ইসলামীকে বেছে নিয়েছে। চীনের দৃষ্টিতে জামায়াতে ইসলামী এমন একটি শক্তি যারা ভারতের প্রতি অন্ধ আনুগত্য দেখাবে না। সম্প্রতি চীন রাষ্ট্রীয়ভাবে জামায়াতে ইসলামীর আমির সহ ৮ জন শীর্ষ নেতাকে আমন্ত্রণ জানিয়েছে, যা তাদের অবস্থান স্পষ্ট করে। এরপর যুক্তরাজ্য, তুরস্ক, মিশর, জার্মানি ও অস্ট্রেলিয়ার অবস্থান মিলিয়ে দেখা যায়, বাংলাদেশ এখন সত্যিকারের একটি আন্তর্জাতিক দাবার বোর্ডে পরিণত হয়েছে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এই বৈশ্বিক শক্তির খেলায় কে জিতবে? বিদেশি শক্তির ইশারায় কি বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে, নাকি জনগণ নিজের সিদ্ধান্তে অটল থাকবে? আপনাদের কি মনে হয়, এই শক্তিগুলোর মধ্যে কার প্রভাব সবচেয়ে বেশি কাজ করবে? ভারত কি পারবে বিএনপিকে ক্ষমতায় আনতে, নাকি আমেরিকা ও চীনের কৌশলে জামায়াতে ইসলামী বাজিমাত করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান।
এদিকে মনোনয়ন না পেয়ে যেন এক প্রকার বিএনপির শত্রুতে পরিণত হয়েছেন বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত রুমিন ফারহানা। বিএনপিকে উদ্দেশ্য করে ভিন্ন ভিন্ন সময় দিচ্ছেন ভিন্ন ভিন্ন বক্তব্য, যা নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সামাজিক মাধ্যমে। এবার তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ার এবং তার বিদেশে দীর্ঘদিন বসবাস নিয়ে প্রশ্ন তুলেছেন এই নেত্রী। তার মতে, দেশপ্রেমিক মানুষ কখনো আপোষ করে দেশকে দূরে ঠেলে দেয় না। এবার রিমান্ডের সব সত্য প্রকাশ। দুই দফা রিমান্ড শেষে হাদি হত্যায় রুবেলের দায় স্বীকার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর বন্ধু রুবেল আহমেদ আদালতে নিজের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমান তার জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে কারাগারে পাঠানো হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, শনিবার রিমান্ড শেষে আসামি রুবেলকে আদালতে হাজির করা হয়। এই সময় আসামি রুবেল স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দর্শক, আজকের খবর এই পর্যন্তই। আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।